সালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি সুইচ গেটে, আমার গাড়ি সুইচ গেটে সরাসরি এই যে মাছ লড়তেছে, একদম টাটকা মাছ। এই যে পিছনে মাছ ধরতেছে, ওইদিকেও মাছ ধরতেছে। এই যে ভিউটা দেখা দাও, এদিক থেকে আমরা সরাসরি মাছ কিনলাম, টাটকা মাছ। আপনারা আসবেন, এখানে মাছ কিনতে পারবেন সারাদিন, বিকেলে সবসময়।